চট্রগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে ছাব্বিশ নং উত্তর হালিশহর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ হোসেনের নৌকা ও ঘুড়ি পোস্টার ছেড়ার অভিযোগ উঠেছে।
প্রচার প্রচারণার জন্য, নৌকা মার্কার প্রচারের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। তখন রাত একটা। যেহেতু আমি বাংলাদেশ আওয়ামী লীগের ক ইউনিটের অর্থ ক ইউনিট চাই, আমরা ভোট কেন্দ্রে গিয়ে অবাধ, নিরপেক্ষ, নির্ভয়ে সুষ্ঠুভাবে যেন আমার ভোটটা আমি প্রয়োগ করতে পারি, আমি সেটাই প্রশাসনের প্রশাসনের সহযোগিতা কামনা করছি।
যে আসন্ন চট্রগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন আগামী সাতাশে জানুয়ারি আগামী সাতাশে জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মনোনীত পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী নৌকা মার্কার আমরা একনিষ্ঠ কর্মী। আমি ক ইউনিটের আমি যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ। গত সাতই জানুয়ারি দিবাগত রাত্রে বারোটার পরে আমার কর্মী বাহিনী রেজাউল করিমের পক্ষে যখন পোস্টার লাগাতে যায়, জৈন কিছু দুর্বৃত্ত আমাদের সাবেক কিছু কর্মকর্তাকে নিয়ে ওই পোস্টার ছিঁড়তে গেলে আমার কর্মী বাহিনীরা আমাকে ফোন করে জানায়। তাৎক্ষণিক আমি আমার এই এলাকায় যারা আমাদের উদ্যত কর্মকর্তা আছে, যারা আমাদের সিনিয়র কর্মকর্তা আছে, সিনিয়র কর্মী বাহিনী আছে, তাদেরকে আমি সাথে সাথে ফোনে জানানোর পরপরই ওনারা সবাই একত্রিত এটার প্রতিবাদ জানাই। যেহেতু আমরা রেজাউল করিমের পক্ষে, নৌকার পক্ষে মেয়র পদপ্রার্থীকে আগামী সাতাশে জানুয়ারি বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমরা একনিষ্ঠভাবে সবাই যখন মাঠ পর্যায়ে এই কাজগুলি করতেছি, কতিপয় দুর্বৃত্তরা আমাদের পোস্টারগুলি ছিঁড়ে ফেলে। সাথে সাথে আমি তাৎক্ষণিকভাবে আমাদের আরও উদ্যত ইউনিটের বিভিন্ন কর্মকর্তাকে, ইউনিটের বিভিন্ন পদবি পদ পদমর্যাদায় যারা বসে আছে তাদেরকে আমরা সাথে সাথে অবহিত করি। পরে আমাদেরকে আশ্বস্ত করা হয় যে এটার ব্যাপারে আমার মহানগর পর্যন্ত আমরা এটাকে পৌঁছানোর জন্য আজকে মানে আমরা বিভিন্ন ওয়ার্ডের কর্মকর্তাদেরকেও আমি জানিয়েছি। ওয়ার্ড ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এদেরকে আমরা অবহিত করেছি।
সময় আমার কিছু দুর্বৃত্ত আমাদেরকে হুমকি, ইলিয়াস ভাই পোস্টার এবং কি রেজাউল করিম চৌধুরীর পোস্টার লাগানোর সময় আমাদেরকে হুমকি ধুমকি এবং কি পোস্টার ছিঁড়ে নিয়ে যাওয়া হয়েছে। আর আমাদেরকে দুর্বৃত্তরা আমাদের পোস্টার ছিঁড়ে নিয়ে নিয়ে গেছে এবং কি আমাদেরকে হুমকি ধুমকি করছে, মারছে এবং কি সামনেও মারতে পারে এরকম হুমকি দিছে। আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
মোহাম্মদ নুরুল আফসার সাদ্দাম। সাত তারিখ রাত্রে আমরা যখন পোস্টার লাগানো প্রায় শেষ, এই সময় আমাদেরকে কিছু দুর্বৃত্তরা এসে বলতেছে তোমরা কি জন্য লাগাচ্ছ? কেন
কার পোস্টার লাগাতে গিয়ে?
রেজাউল মোহাম্মদ রেজাউল করিম এবং ইলিয়াস ভাই পোস্টার লাগানো শেষ হয়েছে। আমরা চলে আসার পর আমাদের পোস্টার, তোমরা পোস্টার খোলো, কার নির্দেশে লাগাচ্ছ, কেন লাগাচ্ছ, তোমরা লাগাবে কেন? দুর্বৃত্তরা এসে পোস্টার খুলে নৌকা মার্কা পোস্টারটা ছিঁড়ে আবার ওইটা টাঙা দিছে। পরে পরে বলে, এ ওদের নাম লিস্ট করো, ওদেরকে ছবি তুলো, ওদেরকে পুলিশ।
সাতই জানুয়ারি রাত একটার দিকে বড়পুল সাইনপাড়া এলাকায় ঘটনাটি ঘটে। কাউন্সিলর প্রার্থী মোহাম্মদ হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে উনি বলেন,
যে আমি স্বাধীন টিভি থেকে বলছিলাম, হোসেন সাহেব বলছিলেন?
বলছি স্বাধীন টিভি
এই আপনাদের এই সাইডপাড়া সাইডপাড়া যে এলাকাটা আছে আপনার এই বাড়ির ওদিকে আর কি,
নতুন পাড়া, পাড়া না, এটা নতুন পাড়া, নতুন পাড়া, বড় নতুন পাড়া।
নতুন পাড়া, হ্যাঁ নতুন পাড়ার, হ্যাঁ, নতুন পাড়ার কিছু লোকে অভিযোগ করেছেন এই গুড়ি মার্কার আর নৌকা মার্কার পোস্টার লাগাতে গিয়ে নাকি বাধা বিঘ্ন ঘটিয়েছে আপনার সমর্থ, কতটুকু সত্য আপনার একটু বক্তব্য জানতে চেয়েছিলাম।
জি বলেন। শোনেন, আমার সঙ্গে বাধা না, কেন্দ্র থেকে তাকে মনোনয়ন দিয়েছে, তাদের সাথে কথা হচ্ছে যে নৌকা যাদের কাউন্সিলর প্রার্থী সমর্থিত একসাথে থাকবে, আর যারা অন্য প্রার্থীরা আছে তাদের প্রতীকের মধ্যে অন্য নৌকা লাগাতে পারবে না।
জি
কেন্দ্রের সিদ্ধান্ত, মহানগরের সিদ্ধান্ত। তো বলছে যে তোমাদের আমাদের সাথে একসাথে একই সুযোগের যাতে খাতা না হয়, ওই জন্য একই ঘরের ছেলেরা দেখা না। বলছে তোমাদের তোমার তোমার নৌকার পোস্টার, আর আমি যতটুকু শুনছি এদের একই বাড়ির ছেলে ভাই ব্রাদার একই, আবার তারা মিট করছে না, ওদের এটাতে ঠিক আছে বিভ্রান্তি অনুযায়ী আর কি। তারা বিভ্রান্তি করবে বা সত্তর হাজার অথবা প্রার্থী কোন নৌকা লাগাইতে পারবেন, নৌকাটা হলো যে তাদেরকে টাকা দিয়ে মনে দিছে, তারা একসাথে এটা একই সুতাই
জি জি ভাইয়া ঠিক আছে। এই এখন তো ওটা কাউন্স
বাধা না, বাধা না, বাধা না, ওটা হলো বড় বড় তারা আবার ঠিক করে নিচ্ছে, না হলে তাহলে তো আমাদের জানা নাই। আমাদের প্রতীকের সাথে নৌকা লাগাবো কেন, যেহেতু নৌকার নির্দিষ্ট আগে থেকে দিয়েছে, তারা কাউন্সিলর কাউন্সিলর এবং মেয়র একসাথে লাগাতে পারবে, এটা কেন্দ্রের নির্দেশ এবং মহানগর এটা বলা হয়েছে।
আচ্ছা, আপনি আপনি এটা বলতে চাচ্ছেন যে আপনি এটা বলতে চাচ্ছেন যে দলীয় দলীয় প্রার্থী উনি নৌকার পোস্টার লাগাতে পারবে, এটা আপনি বলতে চাচ্ছেন না?
না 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 আমাদের মহানগরের সিদ্ধান্ত। এরা ছেলেরা বলছে যে ছেলেরা একই করে, একই করে, একটা একই করে, একটা একই করে, সাথে ভাই এরাই বলছে যে না, আমরা আলাদা আলাদা লাগাবো, তোমরা তোমরা লাগাবে, কারো কারো না। ওই যে একসাথে তারা দলীয় প্রতীক পাইছে, নৌকাটা ওরা দলীয় ভাবে দিচ্ছে, তারপরে আর কাউন্সিলর তারা বা সংগঠিত কাউন্সিলর এগুলো আর কি তারা বলছে গণভবন বলছে ভালো করতে সিদ্ধান্ত এটা হালকা করে থাকার স্বতন্ত্র যারা আমি চালা গেলাম দিলাম।
এখন জি হোসেন ভাই, এখন এই যে অভিযোগটা উঠেছে পোস্টার ছিঁড়ার ব্যাপারটা, ওটা কতটুকু সত্য? আর ওনাদেরকে নাকি ভয়ভীতি ভয়ভীতি দেখানো হয়েছে?
না না না, পোস্টার পোস্টার না, কে কে পোস্টার কে চিনবে না, চিনবে না, আমরা মানা করতেছি কে পোস্টার কে ছিল না, চার পোস্টার তারা লাগাবে, এটা তো নিষেধ, কারো দেওয়া না, লাগাবে না, লক্ষ্যে দিচ্ছি না। একসাথে মানে একটা সুতার মধ্যে গাছে একটা বলা হয়েছে একটা একটা আবার ঠিক আছে, তারা একই করছেন এরা কথা ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি বলতে চাচ্ছেন এটা মিট হয়ে গেছে না?
হ্যাঁ, তারা তারা আমার বলে কেবা কারা দিচ্ছে, আমার তো বুঝি না, ছোট ছোট ছেলে এটা মিটে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওনারা তো অভিযোগ করেছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।